পুলিশের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সাথে নিয়ে অনুষ্ঠিত হলো সচেতনমূলক অনুষ্ঠান উপলব্ধি। জানা গেছে, সিঙ্গুর থানার ব্যবস্থাপনায় ও হুগলি জেলা পুলিশের উদ্যোগে বড়া মধুসূদন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো সচেতনমূলক অনুষ্ঠান উপলব্ধি। মূলত দৃষ্টিভঙ্গি পরিবর্তনের লক্ষ্য নিয়ে স্কুল পড়ুয়াদের সাথে নিয়ে অনুষ্ঠিত হলো আজকের এই সচেতনতা শিবির। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পুলিশ সুপার কামনাশিস সেন, হুগলি জেলা অতিরিক্ত পুলিশ সুপার কিষাণু রায়, ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী সহ একাধিক পুলিশ আধিকারিকরা। এই প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার কিষাণু রায় বলেন, বর্তমানে সামাজিক প্রেক্ষাপটে স্কুল পড়ুয়াদের মধ্যে দিয়ে সাইবার সচেতনতা ও সামাজিক ব্যাধি বিষয়ে সচেতন করাই ছিল এই প্রোগ্রামের মূল লক্ষ্য। আগামী দিনে জেলার সমস্ত থানা এলাকার স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের নিয়ে এই সচেতনতা শিবির করা হবে বলে তিনি জানান।
Good afternoon to everyone. Thank you আমাদেরকে welcome করার জন্য। এখানে যাবে, ওখানে গিয়ে অনেক স্বাধীনতা পাবে, অনেক ক্লাস করতে পারবে, অনেক ক্লাস। আমরা চাইছি কি কোনো জ্ঞান না দিয়ে বা কি করবে তোমরা কি না করবে এটা আমরা ডিরেক্টলি না বলে আমরা আমি এটা বলবো, মেয়েদের দিকে বেশি যেটা এডুকেশন বলুন বা একটা অ্যাওয়ারনেস বলুন, আমাদের ছেলেদের বেশি দরকার থাকে। দিয়েছে তো আপনারা এটা প্রবলেম ফিল করেছেন, তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আর তোমাদেরকে আমি এনজয় করার মাধ্যমে তোমরা কিছু শিখতে পেরেছো। আর যদি
বাঁচতে গেলে চারটে জিনিস লাগবে। যদি চারটে জিনিস তোমার কাছে থাকে তাহলেই তুমি ইঞ্জিন হয়ে বাঁচতে পারবে, তা না হলে সারা জীবন বগি হতে হয়েই যাবে। প্রথম জিনিসটার নাম হচ্ছে এডুকেশন, শিক্ষা। জীবনে যাই করো নাই করো, তাই করো, এই করো ওই করো, কোনো সময় শিক্ষা থেকে পিছিয়ে যেও না। তাই শিক্ষাকে সবার।
আমাদের প্রোগ্রামটা হলো যে আমাদের সিঙ্গুর থানা এবং কলকাতার একটি অর্গানাইজেশন কও কথা, এদের যৌথ উদ্যোগে আমাদের এই স্কুলের ক্লাস ইলেভেন টুয়েলভের ছাত্রদের নিয়ে একটি আমরা একটি সাইবার সচেতনতা এবং তার সঙ্গে বিভিন্ন সামাজিক পটভূমিকায় তাদের কি গুরুত্বপূর্ণ রোল আছে এবং তাদের নিজেদের কিভাবে সমাজের সঙ্গে মানিয়ে নিতে হবে সেই উপলক্ষেই আজকে এই প্রোগ্রামটা। তো এখানে আমাদের মাননীয় এসপি সাহেবও এসেছিলেন এবং আমরা সিঙ্গুর থানার আধিকারিকরা এবং এই স্কুলের ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছিল।
স্যার, উদ্দেশ্যটা মেনলি কি এই যে স্কুল পড়ুয়াদের নিয়ে,
মেনলি আমাদের উদ্দেশ্যটা হলো এখন সমাজের বিভিন্ন স্তরে যে ধরনের সাইবার ক্রাইম হচ্ছে এবং যে সমস্ত সামাজিক ব্যাধি আছে সেইগুলো সম্বন্ধে ছাত্রছাত্রীদের সচেতন করা এবং তাদের যে সম্বন্ধ বিপদ বা সামনে যে সমস্ত সামাজিক অবস্থা, যে সমস্ত অবক্ষয়, সে সমস্তই ছাত্রছাত্রীদের ওয়াকিবহাল করাই আমাদের উদ্দেশ্য।
মানে এই প্রোগ্রামটা কি মানে জেলা জুড়েই চলবে বিভিন্ন স্কুলে?
এটা আমরা এইখানে আজকে শুরু করলাম। এর আগেও আমরা জানেন যে হরিপাল থানায় একটি আমরা সাইবার মেলাও করেছিলাম এবং আমরা হুগলি জেলার অন্তর্গত প্রত্যেকটা থানায় এই উদ্যোগটা আমরা ধীরে ধীরে প্রত্যেকটা থানাতেই নেব।
এই সচেতনতামূলক অনুষ্ঠান থেকে আমরা উপলব্ধি করলাম, প্রথমত বলি যে এই হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে যে সচেতনতামূলক অনুষ্ঠানটি বা ক্যাম্পটি আয়োজন করা হয়েছে এবং ক কথার কোলাবোরেশনে দুজনে মিলে যে অনুষ্ঠানটি আমাদের সামনে যে চিত্রটা ফুটিয়ে তুলতে চাইলেন, সেটা হলো যে প্রথমত সমাজের সমাজকে উন্নতি করতে গেলে আগে আমাদেরকে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, আমাদেরকে প্রথমত মানুষ হতে হবে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে মানুষ বলে জ্ঞান করতে হবে। আর একটা ছেলেটা পারে একটা মেয়ে এটা পারে না, এই চিন্তা ভাবনাটা পোষণ করলে হবে না। আমাদেরকে এই চিন্তা ভাবনাটা পোষণ করতে হবে যে ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা কাজ সবার জন্য। আমরা যদি কাজকে ভাগ করে নিই এবং আমরা যদি একত্রে মিলে কাজ করি, সেই কাজটা আরও উন্নতির দিকে যাবে এবং সমাজটা আরও উন্নতির দিকে যাবে। এটাই আমরা শিখলাম। এবং আমরা যে বাইরে রাস্তাঘাটে বেরোবো, সবসময় যে একটা ছেলে একটা মেয়ের দিকে খারাপ নজরে তাকাচ্ছে, তাকে মেয়ে ভেবে, সে মেয়ে মা বোন, কারোর মা কারোর বোন কারোর দিদি, এই ভেবে নয়, তাকে দেখতে হবে যে সে সমাজের নাগরিক এবং সে মানুষ। আমাদেরকে এই ভেবে সব দৃষ্টিভঙ্গিটা আমাদের এরকম করা উচিত।
আপনার এই ক্যাম্পে গিয়ে আগামী দিনের লক্ষ্যটা কি হবে?
আগামী দিনের লক্ষ্যটা হবে এই যে বললাম যে প্রত্যেককে মানুষ বলে জ্ঞান করা, এবং আমরা আমি যেটা শিখলাম প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া যে মানুষকে মানুষ বলে জ্ঞান করা এবং প্রত্যেকটা ছেলে মেয়ে নির্বিশেষে এই বার্তাটা পৌঁছে দেওয়া যে সবাইকে সম্মান করা, কাউকে অসম্মান করা যাবে না, প্রত্যেকটা মানুষকে সম্মান।
আপনার নামটা বলবেন?
আমার নাম সৌমিলি ঘোষ।
হ্যাঁ।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.